আসসালামু আলাইকুম গাইস, এই যে ফেরিতে চলে আসছি। এখন ফেরি ছেড়েও দিছে, দেখেন ঘুরে রাউন্ড করতেছে, দেখছো? এখান থেকে চালাইলো, চালাই রাউন্ড করে ওই বড় জায়গাটায় নিয়ে যাবে। ফেরি টাইমটা একটু আনন্দের টাইম পার করি, কারণ ফেরিতে এই দুপুরবেলা করে অনেক বাতাস হবে নিশ্চিত। আপনারা জানেন, জানি না। আচ্ছা, আপনারা কেউ কি কখনো ফেরিতে উঠেছেন? কমেন্ট করে জানাবেন তো কে কে ফেরিতে উঠেছেন। আমাদের এখান থেকে ঢাকাতে যেতে হলে তিনটা ওয়ে আছে, তার মধ্যে একটা হচ্ছে ফেরি, একটা পদ্মা সেতু, আর একটা হচ্ছে যমুনা সেতু। তো তিনটা দিয়েই যাই, তবে ফেরি দিয়ে আমাদের জন্য বেস্ট, অল্প পথেই হয়ে যায়। কি ভালো লাগছে।
ফেরি তো ছাড়ে দিছে আনি, চলো উপরে যাই, একটু উপরেও দেখে আসি, উপর থেকে ফিল নিয়ে আসি।
চলো চলো।
let's গো.
এই যে দেখেন সবাই খাচ্ছে আমাকে রেখে। আসছিল উপরে আমার ছবি তোলার জন্য, এখন ছবি তুলে রেখে তারা খাওয়াই ব্যস্ত। কি পরিমাণ বিজি তারা খাওয়া দাওয়ায়, দেখছেন? এই যে আরেকজন ভাইয়া। খাওয়া শেষে ফাইনালি এখন আবার আমাকে উপরে নিয়ে যাচ্ছে, দেখা যাক উপরে কি আছে। ও ভয় লাগছে আমার। দেখো, look at the view, oh wow.
এই সাইডটা অসাধারণ লাগছে দেখো,
হ্যাঁ, আর এই পাশটা দেখাও, ওয়াও ওয়াও। আর আমাকে তো দেখাও।
সবকিছু মিলায় সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আসবো প্রথমেই, কিন্তু আপনাদের ভাইয়ারা খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়া করার পরে আসলাম, এসে এই জায়গায় এখন হাওয়া খাবো। তারা খেলো ভাত আর আমি খাবো হাওয়া। ই তোমাকে অনেক বেশি লম্বা লাগছে, আমাকে ছোট লাগছে।
আর তোমাকে ছোট লাগছে, এই যে দেখো এবার তোমাকে ছোট লাগছে না, পুড়ে যাচ্ছে মনে হচ্ছে আমরা রোদে।
হ্যাঁ, এত বেশি রোদ দেখে আমার বরের গায়ে রোদ লাগছে।
জি।
দেখছো, সেভ করেছি।
হ্যাঁ, তোমাকে সেভ করবো একটু, সেভ সেভ সেভ। আসলে আমরা খুব ভালো লাগতেছে, কিন্তু আপনাদের আপুকে তুলে দিতে যাচ্ছি, এটাই একটু খারাপ লাগা। বাট প্রত্যেকটা ভিডিওতেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে রাখতে যাওয়ার মাঝখানেই করা, তো এই স্মৃতিগুলোই আসলে নিয়ে আমি এখন সময়টা পার করবো, তাছাড়া আর কিছুই নাই আমার কাছে। হ্যাঁ, এই স্মৃতিগুলো নিয়েই পার করতে হবে। যাই হোক, ব্যাপার না, আপনাদের আপুর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমরা ভালো থাকি, আপনার আপু সুস্থভাবে পৌঁছাই পৌঁছাইতে পারে ও সুস্থভাবে, আর আমরা যেন একে অপরের সাথে থাকতে পারি, আর একে অপরের দূরে থাকে অনেক কাছে থাকতে পারি।
অ্যাডজাস্ট করতে পারি।
এই যে আরেকটা ফেরি দেখছো, একেবারে কাছাকাছি।
ও তাই তো, কিন্তু ওইটাতে তো গাড়ি নেই।
জানো এটা গাড়ি নেই, আমরা পৌঁছে গেছি কিন্তু প্রায়, বুঝছো?
আসলে
এই যে দেখো এখানে থামবে,
ও আমরা কোথা থেকে আসলাম?
আমরা ওই পার থেকে আসছি এখন, জানি না।
আমাদের বাড়ি কোথায় জানো না?
গাইস, এই ফেরির মাঝখানে আসলে বোঝা যায় না কোন দিক থেকে আসলাম, কোথায় যাচ্ছি, সত্যি বোঝা যায় না। আহ, আচ্ছা, আমাদের এই ফেরির ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।